আমাদের প্রেসিডেন্ট মহোদয় অলরেডি বলে দিয়েছেন, আমরা সেখানে ফ্রি তাদেরকে ট্রিটমেন্ট দিয়ে একটা ভালো প্লেয়ার তৈরি করব। তো আমাদের অথরিটি চাচ্ছে এবং আমরা সবাই চাচ্ছি যে একটা ফেব্রুয়ারির মাঝামাঝিতে আমরা একটা টুর্নামেন্ট করব। আমরা যে কাউকে নিচ্ছি সবাইকে, এখানে মধ্যবিত্ত, নিম্নবিত্ত, বড়লোক সবার জন্য।
শেখার জন্য। আসসালামু আলাইকুম viewers, welcome to Kaler Kantho sports. Bashundhara Kings একাডেমিতে বরাবরের মতো আমি জিসান আহমেদ। কিংস একাডেমির সামনে অনেক বড় বড় প্ল্যান হয়তো বা আছে, সেই প্ল্যানগুলো নিয়ে কথা বলবো টেকনিক্যাল ডিরেক্টর জুবাইর নিপুর সঙ্গে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
প্রথমেই জানতে চাই যে টুর্নামেন্ট বিষয়ে একটা গুঞ্জন উঠেছে, এটা কতটুকু সত্য এবং কবে নাগাদ এটা হতে পারে?
অ্যাকচুয়ালি ট্রেনিংয়ের পাশাপাশি যদি কম্পিটিশন না থাকে তা কিন্তু ইমপ্রুভমেন্টটা বোঝা যায় না। তো আমাদের প্রায় 3 মাস হয়ে গেল আমাদের ট্রেনিং হয়েছে। তো আমাদের অথরিটি চাচ্ছে এবং আমরা সবাই চাচ্ছি যে একটা ওদের ইন্টারনাল টুর্নামেন্ট হোক। আমাদের যেহেতু অনেক ছেলেপেলে এখানে আছে, অনেকগুলা বড়দের গ্রুপে প্রায় 100-র উপরে, মিডিল ক্লাসে 100-র মতো, 200-250 ছেলে আছে। তো ওদের মাধ্যমে আমরা একটা চাচ্ছি যে আগামী ফেব্রুয়ারির মাঝামাঝিতে আমরা একটা টুর্নামেন্ট করব। এই ইন বিটুইন দেম তারা খেলবে ওদের মধ্যে, তাহলে হবে কি তাদের মধ্যে একটা কম্পিটিশন ভাব আসবে, প্রতিযোগিতামূলক খেলা হবে। ওখান থেকে আমাদের সর্ট আউট করতে পারবো। আমাদের যেহেতু আগামী বছর, এই বছরই আমাদের একটা 18 টিম, আন্ডার 18, ওখান থেকে আমরা বাছাই করতে পারবো। প্লাস পোটেনশিয়াল প্লেয়ার কারা আছে তাদের নিয়ে আমরা একটা অ্যাডভান্স ট্রেনিং করার পরিকল্পনা আছে। তো শুধু এই সব পরিকল্পনা, আমাদের যেহেতু এটা নন রেসিডেন্টাল ক্যাম্প, আমরা যখন ক্যাম্পে চলে যাব আমরা ক্যাম্পিং করবো, আমাদের বিল্ডিং থাকবে এখানে, সেখানে রেসিডেন্সিয়াল ভাবে রেসিডেন্স থাকবে, ওখানে সবাই থাকবে, প্লেয়াররা ট্রেনিং করবে দুই বেলা, সকাল বিকাল দুই বেলা, ইনডোর আউটডোর সব জায়গায় করবে। সেইখানে আমরা স্কাউটিংয়ের মাধ্যমে আমাদের অনেক প্ল্যান আছে, আমরা সারা দেশে স্কাউটিং করবো, স্পেশালি 4-8টা যে বিভাগ আছে সেখানে স্কাউটিং করে বেস্ট প্লেয়ারগুলো বাছাই করে আমরা এখানে আসবো। যেটা বাইরে প্রত্যেকটা ওয়ার্ল্ডের যতগুলো বড় বড় টিম আছে তা সবাই করে, ঠিক আমরা ওই আদলও করবো। আমাদের প্ল্যানিংটা বড় এবং আমাদের প্ল্যান হচ্ছে যে আমরা যেহেতু এখানে একাডেমি করেছি, আমাদের ইউরোপের কোনো একাডেমির সাথে আমরা ইনভলভ হবো, তাদেরকে ইনভাইট করবো, তাদের ওখানে যাবো। আমাদের এই প্রেসিডেন্টের এটা আগে থেকে টার্গেট যে আমাদের এইটা মানে স্লোলি আমরা একটা জায়গায় পৌঁছাবো, আমরা যেন ফুটবলের জন্য কিছু করতে পারি। বসুন্ধরা এই 6 বছর 5 বছর যা দেখেছে, আমরা যদি ভবিষ্যতে আরও বেটার দেখাতে পারি সেটা আমরা চেষ্টা করবো ডেফিনেটলি।
বিভাগীয় পর্যায়ে যে স্কাউটিং এর বিষয়টা বলছেন সেটা কিভাবে করবেন এবং সেখানে অংশগ্রহণ করতে পারবে কারা, কিরকম ভাবে, মানে পুরো ক্রাইটেরিয়াটা কিভাবে সম্পন্ন হতে?
ক্রাইটেরিয়া হচ্ছে যে আমরা অলরেডি পেপারের মাধ্যমে, মিডিয়ার মাধ্যমে, ইলেকট্রনিক মিডিয়া যা আছে সব কিছুর মাধ্যমে, এখন মিডিয়ার যুগ, ফেসবুকের যুগ, সব জায়গায় এই আমরা বলে দিব, সবাইকে চিঠি দিয়ে দিব, পেপারে সার্কুলার দিব যে আমাদের টিম যাচ্ছে এখানে, কত তারিখে যাচ্ছে খুলনায়, কত তারিখে চিটাগংয়ে, সবগুলো। তো কোন পর্যায়ে ছেলেপেলে হবে, 6 ইয়ার্স ওল্ড থেকে 18 ইয়ার্স ওল্ড বা কোন বিভাগে নিব আমরা, ওই একটা একদম স্পেসিফিক এজ গ্রুপটা করে আমরা ওখান থেকে ট্রায়াল নেব। সুতরাং ওখানে একটা জায়গায় যেমন ধরেন যে খুলনা স্টেডিয়ামে আমরা করব, আমি এক্সাম্পল দিচ্ছি, বা চিটাগং স্টেডিয়ামে করবো, বা সিলেট স্টেডিয়ামে করবো, সেখানে থাকবে যে ওই বিভাগের যতগুলো জেলা আছে সেখানে তারা পার্টিসিপেট করে, ওখান থেকে আমরা একদিন দুই দিন করে বাছাই করবো। 3 দিন, যেখানে 3 দিনের দরকার, যে দুদিনের দরকার, প্লেয়ার্সের পার্টিসিপেন্টের উপর নির্ভর করে যে আমরা কতদিন আমরা ট্রেনিং করাবো বা কতদিন আমরা স্কাউটিং করাবো। আমরা ওই থেকে বেস্ট প্লেয়ারগুলো বাছাই করে নিয়ে আসবো এবং ওখান থেকে ধরেন যে একটা ডিস্ট্রিক্ট থেকে যদি আমরা একটা ছেলে পাই তাহলে 64 ছেলে পাবো, 64 ছেলেকে নিয়ে আমরা শুরু করবো এভাবে।
দারুণ আইডিয়া। সচরাচর যেটা আমরা জানি যে কিংস একাডেমি যারা বাচ্চারা, তরুণরা, ফুটবলাররা আছেন, তারা তো নিশ্চয়ই একটা পেমেন্ট দিয়ে মাসিক একটা পেমেন্ট দিয়ে তারা এখানে আছেন। স্কাউটিংয়ের মাধ্যমে যে প্লেয়ারদের আপনারা নেবেন, নিশ্চয়ই তাদের ফ্যাসিলিটি, সুযোগ সুবিধা বসুন্ধরা কিংস বহন করবে
এক্স্যাক্টলি, আপনি কোশ্চেনটা খুব দারুণ করেছেন। এখানে যে আমরা করছি যে নন রেসিডেন্স করছি, এখানে যারা পেমেন্ট দিয়ে আসতেছে, যে আমরা যে কাউকে নিচ্ছি সবাইকে, এখানে মধ্যবিত্ত, নিম্নবিত্ত, বড়লোক সবার জন্য শেখার জন্য আমরা কিন্তু একইভাবে কাজ করে শিখাচ্ছি।
শেখার জন্য।
সে প্লেয়ার হতে পারুক না পারুক, আমরা চেষ্টা করছি তাকে একটা ভালো জায়গায় নেওয়ার জন্য। কিন্তু অ্যাকচুয়ালি যেটা আমরা স্কাউটিং করে নিব, সেখানে আমাদের অলরেডি আমাদের প্রেসিডেন্ট মহোদয় অলরেডি বলে দিয়েছেন, আমরা সেখানে ফ্রি যে যতটুকু ভালো প্লেয়ার, পটেনশিয়াল প্লেয়ার, তাদেরকে আমরা ধরেন এখন ভিএফএ একাডেমি করতেছে, সেখানে স্কাউটিংয়ে তারা সমস্ত খরচ চালাচ্ছে, আমরাও তাই করব, আমরাও ফ্রিলি তাদেরকে ট্রিটমেন্ট দিয়ে একটা ভালো প্লেয়ার তৈরি করব।
খুব দারুণ উদ্যোগ bashundhara kings academy. আপনারা যেই নতুন নতুন প্ল্যান করেন, নিশ্চয়ই আপনারা এটা ভালোই চাইবেন। তো নতুন কোনো ইনিশিয়েটিভ যখন আপনারা চান নিতে, তখন কর্তৃপক্ষের কাছ থেকে আপনারা মানে কতটা সাহায্য পান?
ধরেন যে আমি যখন বাংলাদেশ football ফেডারেশন ছিলাম টেকনিক্যাল ডাইরেক্টর হিসেবে, যখন আমি স্কিপ করে চলে আসলাম, আমি যতগুলা প্ল্যানিং দিয়েছি আমাদের অফিসিয়াল, হাই অফিসিয়াল, স্পেশালি আমাদের প্রেসিডেন্ট মহোদয়কে, উনি এমন কোনো প্ল্যান যে এক্সিকিউট করে নাই, যার জন্য কিন্তু আমরা 5-6 বছর চ্যাম্পিয়ন হলাম। আপনার মাঠ বলেন, ট্রেনিং ফিল্ড বলেন, আমাদের বাস থেকে জিমনেশিয়াম থেকে আরম্ভ করে আমাদের এখানে সোয়ানা স্টিম বাথ থেকে আরম্ভ করে যা যা বলেছি উনি কোনো কিছুই কার্পণ্য করে নাই। ইভেন দো ওনাদের একটা ছিল যে মাঠ যদি না হয় তো আমরা কীভাবে একাডেমি শুরু করবো। আমি যখন একাডেমির প্ল্যানটা দিলাম, উনি সাথে সাথে গ্রহণ করলেন এবং বললো যে ঠিক আছে, আপনি একটু ধৈর্য ধরেন, একটু ওয়েট করেন, আমাদের ফিল্ডটা তৈরি হোক, আমাদের তার 4টা ফিল্ড তৈরি হয়েছে, আমরা শুরু করে দিলাম। সুতরাং আমাদের যে ম্যানেজমেন্ট যেটা বলেন, আমাদের প্রেসিডেন্ট মহোদয় থেকে আমাদের চেয়ারম্যান স্যার থেকে ফুটবলের প্রতি, খেলাধুলার প্রতি এত বেশি আগ্রহ, আমরা যেই প্ল্যানটা দিচ্ছি তার কিন্তু এক্সিকিউট তাদের সাধ্য মতো এক্সিকিউট করেছে। সুতরাং আমি মনে করি যে এখানে কোনো কার্পণ্যতা নাই।
Thank you so much আপনাকে নিবো ভাই। দর্শক, আপনারা শুনছিলেন Bashundhara Kings academy technical director Zubair নিপুর কথা। তিনি বলছিলেন যে এই যে 2024-এর অক্টোবরে শুরু হওয়া কিংস একাডেমি, সেটা কিন্তু এখন 2025-এর জানুয়ারিতে এসছে।
প্রায় 250 থেকে 300-র মতো ক্ষুদে তরুণ ফুটবলাররা এখানে আছেন, তাদেরকে নিয়ে একটা টুর্নামেন্টের আয়োজন করতে চাচ্ছে কিংস একাডেমি। সেটা ফেব্রুয়ারিতে হওয়ার সম্ভাবনা আছে। এইটা একটা বড় সংবাদ। আরও একটা বড় সংবাদ হচ্ছে বিভাগীয় পর্যায়ে স্কাউটিং করা হবে। এই বিভাগীয় পর্যায়ে স্কাউটিং যদি করা হয় তাহলে এই ভিডিওটা, এই রিপোর্টটা যারা দেখবেন তারা নিশ্চয়ই আশাবাদী থাকবেন আপনার সন্তানকেও ওই সুযোগটা করে দেওয়ার জন্য। কেননা আপনারা শুনছিলেন জুবাই নিপুর কথা, তিনি বলছিলেন যে বিভাগীয় পর্যায়ে বিভিন্ন সময় বিভিন্ন স্টেডিয়ামে ওই জায়গার যে পটেনশিয়াল ফুটবলাররা আছেন, তরুণ ফুটবলার আছেন, তাদেরকে bashundhara kings academy তাদের নিজেদের খরচে এখানে নিয়ে আসবেন, তাদেরকে কোচিং করাবেন, তাদেরকে age level under 17, 18, 19, এমনকি যদি পটেনশিয়াল থাকে এবং তারা কন্টিনিউয়াস পারফর্ম করে তাহলে কোনো এক সময় হয়তো বা জাতীয় দলে তাদেরকে দেখা যাবে। ওই স্কাউটিংয়ের কাজটা করার জন্য প্রস্তুত কিংস একাডেমি। ধন্যবাদ সবাইকে এতক্ষণ অবধি আমার সাথে থাকার জন্য, আমাদের সাথে থাকার জন্য। কিংস একাডেমি থেকে আমি জিসান আহমেদ।